চোখের সামনে বলিউড বাদশা, অথচ তাকে চিনতেই পারেননি নিরাপত্তা কর্মী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে শাহরুখ খানের এই একটি ভিডিও, যেখানে মুম্বাই বিমানবন্দরের চেকিং লাইনে একেবারে একজন সাধারণ যাত্রীর মতোই ধরা দিয়েছেন বলিউড কিং। 29 জানুয়ারি মুম্বাই বিমানবন্দরে পৌঁছান শাহরুখ খান। আকাশি রঙের হুডি, জিন্স প্যান্ট আর মাথায় কালো টুপি। এমন লোকে দেখে নিরাপত্তা কর্মীদের চোখে যে তিনি শাহরুখ খান তা বোঝার উপায়ই ছিল না। ভাইরাল ভিডিওতে দেখা যায়, চেকিংয়ের সময় একজন নিরাপত্তা রক্ষী তাকে থামান এবং সানগ্লাস খুলতে বলেন। মজার ব্যাপার হলো, এখানেই ঘটে আসল ঘটনা। নিরাপত্তারক্ষী তখনও বুঝতেই পারেননি সামনে দাঁড়িয়ে আছেন কোটি ভক্তের হৃদয়। কোনো বিরক্তি নয়, কোনো তর্ক নয়, একদম শান্তভাবে সানগ্লাস খুলে হাসলেন শাহরুখ খান। নিরাপত্তা প্রক্রিয়া শেষ হতেই গার্ডের কাঁধে হাত রেখে এগিয়ে যান তিনি। এই ব্যবহারেই মুগ্ধ নেটিজেনরা। একজন লেখেন, এই জন্যই তিনি রাজা। আরেকজন বলেন, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবেই তিনি নিরাপত্তা প্রক্রিয়াকে সম্মান করেছেন। এদিকে কাজের দিক থেকেও থেমে নেই বলিউড বাদশা। কিং সিনেমা নিয়ে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন শাহরুখ খান, যেখানে প্রথমবার তার সঙ্গে পর্দা ভাগ করবেন মেয়ে সুহানা খান। সঙ্গে থাকছেন রানী মুখার্জি, দীপিকা পাডুকোন ও অভিষেক বচ্চন। সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় সিনেমার পোস্টার ইতোমধ্যেই নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রে।